আপনারা অমলেট অনেক খেয়েছেন, এইভাবে খেয়ে একবার দেখুন কেমন লাগে। এখানে বাঁধাকপি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এখানে আমি পেঁয়াজ কালি দিয়ে দিলাম। এখানে আমি কিছু গাজর কেটে সরু সরু করে কেটে গাজর দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতন। এই একটা চামচ করে নেড়ে নেবো। এখানে আমি দুটো ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। এই একটা ডিম ভাঙলাম আর এই একটা ডিম ভাঙলাম। এটা ফেটে গেছে কিন্তু পড়েনি খোলা ডিমের মধ্যে, ভালোই হয়েছে সেটা। তাই এই দুটোকে ভালো করে আমি নেড়ে নেবো, একটু ভালো করে নেড়ে আমাকে গেঞ্জি গেঞ্জি মতো করে নেবো। ওর মধ্যে দেখো গেঞ্জি গেঞ্জি হয়ে গেছে। এখানে আমি কড়াই ডবল দুবার ধরে আমি ভেজে নেবো এটা। এই যে আমার এখানে হয়ে গেছে, একটু বিট ছড়িয়ে দিলাম, দিয়ে টমেটো আর শসা দিয়ে আর টমেটো সস দিয়ে আমি খেয়ে নেবো জিনিসটাকে। তো কেমন লাগলো লাইক করুন।